খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের চ্যানেলে। আজ সোমবার 28শে এপ্রিল, আর এই এপ্রিল মাসের কথা মনে আসলেই আসে 1লা এপ্রিল বা এপ্রিল ফুল ডে, যেটাকে গোদা বাংলায় বোকা বানানোর দিন হিসাবে সারা বিশ্বে সমাদৃত। তবে সেই এপ্রিল মাসের 22 তারিখে গোটা ভারতের সামরিক নিশ্চিততাকে বোকা বানিয়ে 26 জন নিরাপরাধ চুটিয়ে আনন্দরত ধর্মীয় বিশ্বাসকে এমনভাবে পদদলিত করে যে ধ্বংসলীলা, এর বিশ্লেষণ করার সত্যিই ভাষা নেই আজকে আমাদের। বাকরুদ্ধ শোকস্তব্ধ রাজ্য ভারতবর্ষ তথা সারা বিশ্বের অমুসলিম মানব সমাজ প্রায় 6 দিন অতিক্রান্ত। ভারতীয় প্রধানমন্ত্রীর ডাকে সর্বদলীয় বৈঠকে সমস্ত রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে 22-এর অমানবিক ঘটনার প্রতিবাদে ফেটে পড়েছেন। এরপর কূটনৈতিক স্তরে জীবনদায়ী জল সরবরাহ বন্ধ করে দিয়েছে ভারত সরকার, পাকিস্তানকে জল দেওয়া যাবে না। সাথে কূটনৈতিক সমস্ত সম্পর্ক ছিন্ন করেছে ভারতবর্ষ পাকিস্তানের সাথে। তবুও অধিকাংশ ভারতবাসীর মনে এর যোগ্য জবাব দেওয়ার জন্যে ছটফট করছে তাদের মন, মনন। দর্শক ভাবুন তো, চোখের সামনে নিজের স্বামীকে নৃশংসভাবে খুন হওয়া দেখে তাদের সেই সময় মনের কি অবস্থা হয়েছিল। আস্তে আস্তে সবাই ভুলে যাবে, কিন্তু ওই সমস্ত স্বামীহারা মহিলারা যতদিন বেঁচে থাকবেন ভুলতে পারবেন না 22শে এপ্রিলের নারকীয় ধ্বংসলীলা। সংবাদপত্র, টেলিভিশন, সোশ্যাল মিডিয়ায় ব্রেকিং নিউজের মাঝে প্রশ্ন একটাই, উগ্র ধর্মীয় চাদর চাপিয়ে আতঙ্কবাদীদের আঁতুড়ঘর পাকিস্তানকে যোগ্য জবাব কবে দেবে ভারত? মানছি ভারতের উন্নতির গ্রাফ তরতর করে বাড়ছে, এই মুহূর্তে যুদ্ধে গেলে উন্নয়ন কিছুটা হলেও রুদ্ধ হবে, কিন্তু স্বাধীনতার পর থেকে ধর্মকে বলা যেতে পারে অন্ধ ধর্মীয় ভাবাবেগকে কাজে লাগিয়ে ভারত তথা সারা বিশ্বে উগ্রপন্থার আঁতুড়ঘর পাকিস্তানের ধর্মীয় আতঙ্কবাদী কার্যকলাপে ত্রাহি ত্রাহি অবস্থা। সত্যি আগামী প্রজন্মের জন্য এর বিহিত হওয়া একান্তই সময় উপযোগী। তবে ভাবতে খারাপ লাগে, মৃতদের যে স্তূপগুলো হতে চলেছে হবে সাধারণ নাগরিকদের।
আর যারা বড় বড় নামকরা আতঙ্কবাদী নেতা, কমান্ডার, তারা বর্তমানে বিপুল অর্থ বলে এবার দেখা যাক না কতদিন তারা টিকে থাকতে পারে। হ্যাঁ, ছোট্ট একটা দেশ ইসরায়েল কিন্তু দেখিয়ে দিয়েছে ও এখনও দেখিয়ে চলেছে কীভাবে উন্মাদ ধর্মীয় গোষ্ঠীতে শিক্ষা দেওয়া যায়। সেখানেও অসহায় প্যালেস্তিনবাসীদের মৃত্যু মিছিল ভীষণ বেদনা দেয়। তবে গত 22শে এপ্রিল যে ঘটনার আবহাওয়া তৈরি করার সাহস পেল পাকিস্তানি মদতপুষ্ট কিছু উন্মাদ, অপেক্ষা করুন, এইবার হয়তো একটা ভয়ানক যুদ্ধের পরে কিছুটা হলেও স্বস্তি পাবে ভারতবাসী তথা সারা বিশ্ববাসী। দ্বিধা দ্বন্দ্ব সমস্ত কাটিয়ে অনুরোধ কাশ্মীর তথা সারা ভারতবাসীদের দরবারে, অন্ধ ধর্মীয় বাতাবরণে কোনোভাবে উন্মাদ আতঙ্কবাদীদের সহায়তা করবেন না, যেটা ধর্মের জিগির তুলে সবাই অনেকে মন ভ্রষ্ট হয়ে করে থাকেন। আমরা ভারতবাসীরা এক ও অভিন্ন। তাই নদিয়ার ঝন্টু আলী শহীদ হয়ে দেখিয়ে দিয়ে গেলেন আমাদের একটাই ধর্ম, জাতি, এবং সেই ধর্ম বন্ধ এবং বর্ণ নির্বিশেষে ভারত মাকে রক্ষা করাটাই আমাদের পবিত্র কর্তব্য। তৈরি থাকুন, শরীর ও মনে জোর রাখুন। এইবার যেন সত্যিই ধ্বংস হয় ধর্মীয় জিগির তুলে ব্যাপক নরহত্যা। ধর্ম যে যার, ভারতবর্ষের নাগরিকদের সবার কিন্তু সমান অধিকার। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।